খড়গপুরের রেল কলোনির 677 নম্বর বাংলো নিয়ে শুরু হয়েছিল বিতর্ক। ওই বাংলো কেন জবরদখল করে রাখা হয়েছে তা জানতে চেয়ে নোটিশ দিল রেল। জবরদখলকারীকে কারণ দর্শানোর নির্দেশ দেওয়া হয়েছে। খড়গপুর শহরের সাউথ সাইড এলাকায় রয়েছে রেলের 677 নম্বর বাংলো। নিজের পূর্ববর্তী সংসদীয় এলাকায় গেলে দিলীপের ঠিকানা হয় এই রেল বাংলো। ওই বাংলো কার নামে বরাদ্দ সেটা জানতেই আরটিআই করেন তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি দেবাশিস চৌধুরী। আরটিআই এর উত্তরে জানানো হয়, রেলের প্যাসেঞ্জার সার্ভিস কমিটির প্রাক্তন সদস্য তুষারকান্তি ঘোষের জন্য ওই বাংলো বরাদ্দ ছিল। তবে 2020 সালের মার্চ মাসেই সেই মেয়াদ পূর্ণ হয়েছে। এই মুহূর্তে ওই বাংলো কারোর নামেই বরাদ্দ নেই। দিলীপ 2017 সাল থেকে ওই বাংলোতে থাকে। তুষারকান্তি ঘোষ তাকে এই বাংলো ব্যবহারের অনুমতি দিয়েছেন বলেই তার দাবি। যদিও 2020 সালের 31শে মার্চের পর তুষারকান্তি ঘোষ কিংবা কারোর নামেই ওই 677 নম্বর বাংলো বরাদ্দ বা অ্যালটমেন্ট হয়নি বলে ওই আরটিআই এর জবাবে জানিয়েছিল রেল। 2022 সালের 28শে ডিসেম্বরের পর থেকে এই প্যাসেঞ্জার সার্ভিস কমিটির অস্তিত্বই নেই। তা সত্ত্বেও সম্পূর্ণ বিনা ভাড়ায় এবং অবৈধভাবে বাংলো দখল করে রাখার অভিযোগ কমিটির প্রাক্তন সদস্য তুষারকান্তি ঘোষের বিরুদ্ধে। এর বিরুদ্ধেই এবার কড়া পদক্ষেপ নেওয়া হলো রেলের তরফে। আগামী 17 এপ্রিলের মধ্যে এই জবরদখলের কারণ দর্শানোর নির্দেশ দেওয়া হয়েছে তুষারকান্তি ঘোষকে। সেই সঙ্গে 21শে এপ্রিল বেলা 1টার সময় সশরীরে তাকে অথবা তার কোনো প্রতিনিধিকে সমস্ত নথিপত্র নিয়ে খড়গপুর ডিভিশনের এস্টেট অফিসারের কাছে উপস্থিত হওয়ার নির্দেশও দেওয়া হয়েছে।
যে আজকে সত্যের জয় হলো, যে কথাটা আমরা এর আগেও বলেছি, সেটা আজকে রেল নোটিশ টাঙিয়ে দিয়ে বুঝিয়ে দিল যে আমরা যেটা বলেছি সেটা ঠিক। এতদিন ধরে অবৈধভাবে বাংলো দখল করে রাখা, তার জল বিদ্যুৎ ব্যবহার করা এবং সেটা রেলের প্রাপ্য, এবং তুষারকান্তি ঘোষকে চিঠি দিয়েছে, শোকজ করেছে, তাকে ব্যক্তিগতভাবে হাজির হতে বলেছে 21 তারিখে। তো সত্যের জয়, এবং আমরা সেটা নোটিশ দিয়ে জানতে চেয়েছিলাম তথ্য জানার অধিকার আইনে, সেটা প্রমাণিত হলো।
এই যে ইলেকট্রিক, জল ওখানে বেআইনি ভাবেই তাহলে নেওয়া হতো?
হ্যাঁ, বেআইনিভাবে দখল করে রেখে রেলের জল, বিদ্যুৎ, ঘর ব্যবহার করছিলেন একজন আইনসভার প্রাক্তন সাংসদ।
দাদা, ওর জন্যই কি তুষারকান্তিকে?
আজকে তো তুষারকান্তি ঘোষকেই জবাব দিতে হবে, যেহেতু তুষারকান্তি ঘোষের বাংলোতে ছিল। এবং এ দায়টা ডিআরএমও এড়িয়ে যেতে পারে না। ডিআরএম জানে না, এটা তো হতে পারে না। তার বাংলোর অনতি দূরে দিলীপ বাবু থাকছেন বাংলোতে, তার উল্টো দিকে সিনিয়র সিকিউরিটি কমিশনার আরপিএফ রয়েছে, কেউ জানে না, সে তো হতে পারে না। সুতরাং এই যে ভুল, এই যে দোষ, এটা তো রেল প্রশাসন দায়ী একই সঙ্গে। আজকে দায়টা ঝেড়ে ফেলার জন্যই তুষারকান্তি ঘোষকে নোটিশ করে সেটাকে দখল নিতে চাইছে, উচ্ছেদ করতে চাইছে।
এই যে বিজেপির সাংসদ বলেই কি রেল এতদিন ব্যবস্থা নেয়নি?
আলটিমেটলি সত্যের জয় হবে। অবশ্যই, বিজেপি যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষমতায় আছে, বিজেপির সাংসদ এবং প্রাক্তন সাংসদ, আইনসভার সদস্য, তাই ব্যবস্থা নেয়নি। যখন এটা জনগণের সামনে আমরা নিয়ে এলাম, সামনে নিয়ে এলাম, তখন রেল নিজের মুখ বাঁচাবার জন্য এখন ব্যবস্থা নিয়ে।
দিলীপ ঘোষ বাংলা।
ধন্যবাদ।
বুলডোজার চালাবে বলে দিয়েছে আপনাদের পার্টি অফিসে।
রেল সেটেলমেন্টে পার্টি অফিস রেলের বিভিন্ন রাজনৈতিক দলগুলো করেছে, তার কারণ রেল এই মুহূর্তে পৌরসভার অধীনে, এখানে ওয়ার্ড রয়েছে, সেখানকার মানুষ নির্বাচিত প্রতিনিধির কাছে যেতে চায়, সেই নির্বাচিত প্রতিনিধিরা প্রত্যেকে কোনো না কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, তাই তারা কার্যালয় করে মানুষেরকে পরিষেবা দিচ্ছে, এটা এক জিনিস। আর রেলের তৈরি করা বাংলো দখল করে থাকাটা আরেক জিনিস।
আপনার নাম?
আমার নাম দেবাশিস চৌধুরী, পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক জেলা সহসভাপতি।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245। P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, ব্রেড অমলেট, ব্রেড টোস্ট, ধোসা, ইডলি, সাম্বার বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।